প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আদিবাসী কুড়মি সমাজের ডাকে আবারও যে ধরম জড়ুয়াহি, সেই ধরম জড়ুয়াহির ডাক দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, প্রতি বছরের মতো এই বছরও পুরুলিয়া জেলার মুরগুমা ড্যামের ধারে যে কেনেকেচে পাহাড় রয়েছে, সেখানে এক বিরাট যে ধরম জড়ুয়াহি, দুই দিন ব্যাপী যে ধরম জড়ুয়াহি, সেই ধরম জড়ুয়াহির ডাক দেওয়া হয়েছে। এইবারের অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের এই যে ধরম জড়ুয়াহি, তা কিন্তু কুড়মি জাতি, কুড়মি জাতির মানুষের কাছে, কুড়মি সমাজের মানুষের কাছে এই ধরম জড়ুয়াহিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণটা কি বন্ধুগণ? তো চলো তার কারণটা জেনে নেওয়ার আগে এই ধরম জড়ুয়াহিটা কবে আয়োজন করা হয়েছে সেইটা সম্পর্কে আগে জেনে নিই। তো প্রথমেই বলে রাখি যে ইংরেজিতে পাঁচই এবং ছয়ই ফেব্রুয়ারি, যেদিন বারটা কি পড়ে না বুধ এবং বৃহস্পতিবার, বাংলায় বাইশে এবং তেইশে মাঘ, দুই দিন ব্যাপী এই যে ধরম জড়ুয়াহি, সেই ধরম জড়ুয়াহির ডাক দেওয়া হয়েছে। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে প্রতি বছরের মতো এই বছরও ধরম জড়ুয়াহিতে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যে কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই যে দেওয়াল লেখনের কাজ, সেই দেওয়াল লেখনের কাজও কিন্তু জোর কদমে চলছে। আর এই যে ধরম জড়ুয়াহিতে শুধুমাত্র যে পুরুলিয়া জেলার লোকজন আছে শুধুমাত্র তাই নয়, জঙ্গলমহলের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এছাড়াও পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, এই সমস্ত রাজ্য থেকেও বিশেষ করে যারা কুড়মি জাতির, কুড়মি সমাজের মানুষজন রয়েছেন, তারা কিন্তু এই মুরগুমা ড্যামের ধারে হওয়া এই ধরম জড়ুয়াহিতে কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তাই কোথাও না কোথাও এইবারের যে ধরম জড়ুয়াহিটা অন্যবারের তুলনায় কিন্তু এবার ধরম জড়ুয়াহিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার মূল কারণ কি বন্ধুগণ? তার কারণ আমরা বিশেষ করে যদি আমরা দেখি যে আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে যে হ্যান্ডবিলটা গতকালকে প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। কি বিষয়টি লেখা আছে না, কুড়মি জাতি যে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে যে তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে, সেই ব্যাপারে বর্তমানে তিনটা রাজ্যের যে সরকার রয়েছে, বিশেষ করে কুড়মি বহুল যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, প্রথমেই দেখিলি যে এই ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্য দু হাজার চার সালে কেন্দ্র সরকারকে একটা প্রস্তাব পাঠাইছিল কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকা অন্তর্ভুক্ত করার ব্যাপারে। কিন্তু এইখানেও কিন্তু বিষয়টা পুরোপুরি আটকে রয়েছে কি না, যখন টিআরআই এর যে রিপোর্ট, সেই রিপোর্ট চাই পাঠানো হয়, তো সেই ব্যাপারে কিন্তু ঝাড়খণ্ড রাজ্য সরকার পুরোপুরিভাবে নীরব থেকেছে। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ, এখানে উড়িষ্যা রাজ্যের অবস্থান সম্পর্কে বলা হয়েছে যে দু হাজার ছয় সালে কুড়মি জাতি নিয়ে বিভিন্ন রিপোর্ট টিপোর্ট গবেষণা এই সমস্ত কথা বলা হলেও উড়িষ্যা সরকারও কিন্তু কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি করার ব্যাপারে একেবারে নীরব থেকেছে। আর তৃতীয় নাম্বারে বন্ধুগণ, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে অবস্থান, সেই অবস্থানেরও কথা কিন্তু এই হ্যান্ডবিলে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। কি কি উল্লেখ করা আছে না, আমরা দেখি যে পশ্চিমবঙ্গ সরকারের বিপক্ষে যখন বারবার আন্দোলনটা উঠেছিল তখন একটা বড় দাবি ছিল যে সিআরআই রিপোর্টের উপর যে কমেন্ট এন্ড জাস্টিফিকেশন সেইটা কিন্তু কেন্দ্র সরকারকে পাঠাতে হবে। কিন্তু বারবার আন্দোলন করার পরও, বারবার বলার পরও কিন্তু সেই রিপোর্টটা পাঠায়নি। বরঞ্চ পরে দেখা যায় যে লোকসভা ভোটের আগে নাকি বিশেষ করে তৃণমূল সরকার অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু প্রতিশ্রুতি দেয় যে কর্মীদের উপর একটা সার্ভে করা হবে এবং সেই সার্ভের উপর ভিত্তি করে যে রিপোর্ট তৈরি হবে সেই রিপোর্টটা নাকি কেন্দ্র সরকারকে পাঠানো হবে। তো এখনো পর্যন্ত লোকসভা ভোট পেরাইলো, লোকসভা ভোটের ফলাফলও গণনা শেষ হয়ে গেল, মানে হার জিত সবকিছু হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কুড়মি জাতির উপর যে সার্ভের কথা বলা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেই সার্ভে কিন্তু এখনো পর্যন্ত করা হয় নাই। তাই কোথাও না কোথাও পশ্চিমবঙ্গ সরকারের যে কি অবস্থান রয়েছে কুড়মি জাতি নিয়ে তা কিন্তু এখনো পুরোপুরিভাবে অস্পষ্ট রয়েছে। তাই আগামী দিনে ভবিষ্যতে কুড়মি জাতি কিভাবে তাদের দাবি তাদের পূরণ হবে, কি করলে তাদের দাবিটা পূরণ হবে বা কোন পথে গেলে কোন রাস্তায় গেলে অর্থাৎ আগামী দিনে এই কুড়মি আন্দোলনের ভবিষ্যৎ কি হবে, সেই নিয়ে যে একটা বড় সড় ঘোষণা, সেই বড় সড় ঘোষণা করতে চলেছে কিন্তু আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ mahato এই ধরম জড়ুয়াহি থেকে। হ্যাঁ বন্ধুগণ, এই ধরম জড়ুয়াহি থেকে কিন্তু একটা বড় ঘোষণা হতে চলেছে যে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে কুড়মি আন্দোলনের কি পরিকল্পনা রয়েছে, কি করলে কুড়মিদের এই যে দীর্ঘদিনের দাবি সেই দাবিটা পূরণ হবে। তাই কোথাও না কোথাও তিন রাজ্যের পশ্চিমবঙ্গ, ঝাড়খন্ড, উড়িষ্যা তিন রাজ্যের কুড়মি জাতি কুড়মি সমাজের মানুষেরা কিন্তু তাকাই আছে এই ধরম জড়ুয়াহির দিকে। তাহলে বন্ধুগণ বুঝতেই পারছো যে অন্যবারের তুলনায় কিন্তু এইবারের ধরম জড়ুয়াহিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিগত কয়েক বছরও যদি আমরা লক্ষ্য করি তাহলে বিশেষভাবে লক্ষ্য করেছি যে কুড়মি আন্দোলনের যে সমস্ত বড় বড় ডাকটা দেওয়া হয়েছিল, যেমন রেল টেকা হোক, ডহর ছেকা হোক, জিগির জিটা হোক, এইভাবে বিভিন্ন যে কর্মসূচি নেওয়া হয়েছিল কুড়মি আন্দোলনের প্রতিটা ডাকে কিন্তু এই ধরম জড়ুয়াহির মহাসভা থেকেই ডাকটা দেওয়া হয়েছিল। তো এইবারও কিন্তু এই ডাকটা আরো বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু কুড়মিদের দাবির ব্যাপারে রাজ্য সরকার হোক এবং কেন্দ্র সরকার উভয়ে কিন্তু পুরোপুরিভাবে নীরব থাকিছে। এখনো পর্যন্ত কোনো যে সদ উত্তর, সেই সদ উত্তর পাওয়া যায় নাই এতবার আন্দোলন করার পরও, এতবার ডেপুটেশন দেওয়ার পরও। তাই কোথাও না কোথাও এবার কোনো বড় সড় ঘোষণা হতে চলেছে এই মুরগুমা ড্যামের এই ধরম জড়ুয়াহি থেকে। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ যে এই যে ধরম জড়ুয়াহি থেকে আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ mahato উনি কি ঘোষণা করতে চলেছে, এই ব্যাপারে তোমাদের কি মতামত রয়েছে? অবশ্যই তোমরা তোমাদের মতামতটা জানাবে। আর এই যে ধরম জড়ুয়াহিতে সমস্ত অর্থাৎ তিন রাজ্যের যারা কুড়মি জাতি জনজাতির মানুষেরা রয়েছেন তাদের সকলকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে, তারা যাতে এই মুরগুমা ড্যামের ধরম জড়ুয়াহিতে যাতে উপস্থিত থেকে এটাকে যাতে যথাযথ সাফল্যমণ্ডিত করে। যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে জোহার নমস্কার জানাই, কিন্তু আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।